আপনাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে যে ঝগড়া হলো, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিচ্ছে, এবার ওটা সংশোধন কি করে হবে? আপনারা আপনারা নেটওয়ার্কটা ঠিকঠাক মতো দিতে পারছেন না, সেটা আপনাদের প্রবলেম, কিন্তু কেন আপনারা বারবার আমাদেরকে হ্যারাসমেন্ট করাচ্ছেন?
বলছি
আজকে আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে আপনাদের কোম্পানির জন্য নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হলো, এই ঝগড়াটা কে মিটাবে এখন?
অসু-
অসুবিধার জন্য ক্ষমা প্রার্থী, লাইন থাকুন, আমি চেক করে নিচ্ছি।
অসুবিধার জন্য এটা অসুবিধা না তো, এটা প্রবলেম, এটা বিশাল বড় একটা প্রবলেম। আপনাদের এই সুইচ অফ বলার কারণে হাজারো সংসারে অশান্তি হচ্ছে, হাজারো রিলেশনশিপে ব্রেকআপ হচ্ছে। এই ব্রেকআপের দায়ভার আপনাদেরকে নিতে হবে।
হুম হুম অবশ্যই স্যার, আমি কমপ্লেন নিয়েছি, নিশ্চয়ই উন্নত করে দেওয়া হবে।
আপনারা কি লাগাইছেন, ইয়ার কি লাগাইছেন, কি অপরে অন্যের সংসারে অশান্তি লাগাচ্ছেন আপনারা?
ক্ষমা চাইবো স্যার অসুবিধার জন্য আপনার কাছে, ঠিক আছে?
ক্ষমা চাইবো মানে আপনি, আমি কিছু বুঝি না ভাই, আমার গার্লফ্রেন্ডের সাথে আমাকে মিল করায় দেন।
আপনার।
আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিচ্ছে, আমি কিছু জানি না, আমাকে আমার গার্লফ্রেন্ডের সাথে আমার কথা বলায় দেন।
নমস্কার, एटीएम में आपका स्वागत है। मैं कौशिक विकास सहायता कर सकता हूँ?
হ্যাঁ, আপনি কি সাহায্য করতে পারবেন?
বলুন, কি অসুবিধা হচ্ছে স্যার?
অসুবিধাটা হলো আপনাদের যে এত নেটওয়ার্ক প্রবলেম, আমি ফোন সুইচ অফ না থাকাও আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন করে, একবার রিং হয়, অল্প পরেই আবার সুইচ অফ বলে, অথচ আমার ফোন সুইচ অফ নাই। এটার কারণ কি বলেন?
অসুবিধা জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই সাহায্য করা হবে।
হ্যাঁ
যেরকম সিস্টেম দেখতে পাচ্ছি আপনি এর আগে আমার সাথে যোগাযোগ করেছেন, রাইট স্যার?
হ্যাঁ
অসুবিধাটা এটা হচ্ছে যে ফোনটা অন থাকার পর আপনি কখনো কখনো ফোনটা সুইচ অফ করে, রাইট স্যার?
হ্যাঁ,
দেখে নিচ্ছি। বলছি অসুবিধাটা সব নম্বরে হয় নাকি একটা নম্বরে হয়?
সব নাম্বারে।
সব নম্বরে, ঠিক আছে, দেখে নিচ্ছি,
হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখেন। আপনাদের এই আপনাদের এই নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমার সংসারে প্রচুর অশান্তি চলতেছে।
দেখে নিচ্ছি স্যার, দেখে নিচ্ছি। আচ্ছা বলছি ডাটা ইস্যুটা হয়?
ডাটা ইস্যু গুলি মারান না, আপনাকে বলছি যে আমার ফোন অন থাকা অবস্থায় আমার বউ ফোন করলে বা আমার গার্লফ্রেন্ড ফোন করলে সুইচ অফ বলে কেন?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি স্যার, হ্যাঁ বুঝ- বুঝতে পারছি স্যার, ওই রিগার্ডিং আমি দেখে নিচ্ছি কি অসুবিধা বলছি ডাটা।
আপনি ওটা বলেন, আপনাকে যেটা প্রবলেম বলা হচ্ছে ওটা দেখেন, তাড়াতাড়ি দেখেন। আপনার জন্য আমার এদিকে গার্লফ্রেন্ডের সাথে পুরো অশান্তি চলতেছে, আপনার জন্য আমার ব্রেকআপ পর্যন্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা বলছি আচ্ছা বলছি কারেন্ট লোকেশন অসুবিধাটা হচ্ছে?
হ্যাঁ,
কারেন্ট লোকেশন অসুবিধাটা হচ্ছে?
কারেন্ট লোকেশন না, একদম মানে গাছে, চৌকির নিচে, পায়খানা, বাথরুম সব জায়গায় হচ্ছে।
আচ্ছা কতদিন থেকে হচ্ছে অসুবিধাটা?
এটা অনেক দিন ধরে হচ্ছে।
ঠিক আছে, আপনার যে অসুবিধাটা ফেস করতে হচ্ছে, ঠিক আছে, সময় নিয়ে চেয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি হবে রিসলভ। বলছি কোনো আলটারনেট বলছি, বলুন।
ক্ষমা চেয়ে কি হবে আপনার? আপনাদের শুনুন, আপনি শুনুন আগে আমার প্রবলেমটা আগে শুনুন। ক্ষমা চেয়ে কি হবে? আপনার ক্ষমা চাইলে হয়ে গেল? আমি যে এত টাকা রিচার্জ করার পরও যে এরকম বাজে নেটওয়ার্ক আপনাদের জন্য, ঠিক আছে, আপনাদের নেটওয়ার্ক এত যে বাজে, আপনারা আবার অ্যাডভার্টাইজে দেখান যে India's number one five G network, ঠিক আছে। আমার সালা ফোন ছিল ফোর জি, সেই ফোন আমি ভাঙ্গে চুরে কোটকোটি বেচাকে বিক্রি করে দিয়ে আজকে ফোন ফাইভ জি ফোন কিনলাম, তাও আপনাদের সেম প্রবলেম। আপনারা আপনারা নেটওয়ার্কটা ঠিকঠাক মতো দিতে পারছেন না, সেটা আপনাদের প্রবলেম, কিন্তু কেন আপনারা বারবার আমাদেরকে হ্যারাসমেন্ট করাচ্ছেন?
বলছি
আজকে আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে আপনাদের কোম্পানির জন্য নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হলো, এই ঝগড়াটা কে মিটাবে এখন?
অসু- বুঝতে পারছি আপনার অসুবিধা হচ্ছে, বলছি অল্টারনেটিভ নাম্বার ইউজ করেন?
আমার গার্লফ্রেন্ড আমাকে সন্দেহ করছে, আমি ফোন সুইচ অফ মানে আমি অন্য মেয়ের সাথে নটর পটর করছি, আপনার আমার ফোনটা সুইচ অফ রেখে আমি অন্য মেয়ের সাথে নটর পটর করছি, এটা আমার গার্লফ্রেন্ড ভাবছে। এটা ভাবছে আমি তো ফোন ভাই সুইচ অফ করি না, আপনাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে সন্দেহ করতেছে। এবার আপনি কি করে সন্দেহটা মিটাবেন এবং আমার গার্লফ্রেন্ডের সাথে কি করে ঝগড়াটা মিটাবেন সেটা আপনি বলুন। আমি ঝগড়াটা কি করে মিটাবো আপনি বলুন।
বলছি, আচ্ছা বলছি, অল্টারনেটিভ ইউজ করেন?
অন্য নাম্বার আমি ইউজ করি না, একটা নাম্বার ইউজ করি।
আচ্ছা বলছি ঘরে আশেপাশে কোনো ল্যান্ডমার্ক আছে?
আমি তো আর ওয়ান্টেড মাল না যে সবসময় নাম্বার চেঞ্জ করবো। আমি কি ক্রিমিনাল সবসময় নাম্বার চেঞ্জ করবো?
না স্যার, ওরকম কিছু বলিনি। বলছি ঘরে আশেপাশে কোনো ল্যান্ডমার্ক আছে, যেমন স্কুল, মন্দির, মসজিদ, হসপিটাল কিছু আছে?
হ্যাঁ আছে, মাগাই বাড়ি, মাগাই বাড়ি, ভুট্টা ক্ষেত।
কি বাড়ি? মাগাই বাড়ি।
হ্যাঁ, আপনাকে আমি কি বলতেছি, আপনি আমার আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে খালি ইনফরমেশন নিয়ে যাচ্ছেন।
বলছি
আপনি আপনাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে যে ঝগড়া হলো, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিচ্ছে, এবার ওটা সংশোধন কি করে হবে?
বলুন কি বলছেন?
আমি যে মাসে মাসে রিচার্জ করছি, শুনুন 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 আপনাদের আপনাদের এয়ারটেলের রিচার্জ সব কোম্পানির থেকে বেশি দাম, ঠিক আছে?
স্যার বুঝতে পারছি আপনার যে অসুবিধা, আপনার যে
তো একটা মানুষ দুটা টাকা বেশি রিচার্জ করে, বেশি টাকা দিয়ে রিচার্জ করে কেন? যাতে ভালো সুযোগ সুবিধা পায়। তো এত টাকা দিয়ে রিচার্জ করার পরও আপনাদের নেটওয়ার্ক প্রবলেম, গার্লফ্রেন্ডকে মেসেজ করলে মেসেজ যায় না, গার্লফ্রেন্ড আমাকে মেসেজ করলে মেসেজ ঢুকে না।
জি স্যার বুঝতে পারছি স্যার। জি স্যার বুঝতে পারছি আপনার অসুবিধা হচ্ছে, কিন্তু এই রিগার্ডিং
আপনাদের এই নেটওয়ার্ক, শুনুন আগে, আপনাদের এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার দাদা আর বৌদির মধ্যে ঝগড়া লেগে গেছে। আমার বৌদি দাদাকে ফোন করে, দাদার ফোন অন থাকে, তাও বলে সুইচ অফ। আপনি যাকে ফোন করছেন সুইচ অফ আছে, তারপরে আবার একবার রিং হয়, রিং হওয়ার পর হুট করে আবার সুইচ অফ। তাহলে লোকটা, একটা বউ তার স্বামীকে কি ভাববে? সন্দেহ করবে না? আপনি বলুন আগে, সন্দেহ করবে কিনা?
বুঝতে পারছি। এই জন্য এই যে আপনার অসুবিধা ফেস তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার।
সুইচ অফ পাইলে সন্দেহ করবে কিনা আপনি ওটা বলুন।
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি। এই রিগার্ডিং যত তাড়াতাড়ি আপনার অসুবিধা,
আপনি বলুন যে সন্দেহ করবে কিনা সেটা বলুন। বুঝতে পারছি, বুঝতে পারছি।
স্যার আপনার যে অসুবিধাটা ফেস করতে হচ্ছে, অ্যাজ সুন অ্যাজ যত তাড়াতাড়ি রিসলভ করে সাহায্য করুন। আপনি আশা করছি যে এটা
আপনাদের এই নেটওয়ার্ক, আপনাদের শুনুন আগে, আপনাদের এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য হাজারো সংসারে অশান্তি চলতেছে এখন। আরে বাবা, ফোন লাগবে না সেটা আলাদা ব্যাপার, সুইচ অফ বলার কি দরকার?
স্যার আশা করছি
ফোন লাগছে না, আপনারা বলুন যে নেটওয়ার্ক কভারেজের বাইরে আছে, হয়ে গেল।
আশা করছি আপনার যে অসুবিধাটা হচ্ছে,
সুইচ অফ আছে, সুইচ অফ আছে, এটা বলার আবার কি নতুন করে নাটক লাগাইছেন আপনারা?
আশা করছি যে আপনার অসুবিধাটা ফেস করতে হচ্ছে যত তাড়াতাড়ি হবে রিসলভ করা হবে অবশ্যই।
আশা করছি না, আপনি আমাকে সলভ করুন। আমার গার্লফ্রেন্ডের সাথে আপনি আমাকে মেলামেশা করায় দেন। আপনার নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেল আজকে।
তো সেটা তো পসিবল নেই স্যার, সেটা তো পসিবল নেই, কিন্তু আপনি যেটা ইস্যু ফেস করতে হচ্ছে সেটা রিসলভ হবে স্যার।
কিছু জানি না, আমি কিছু জানি না। আমার এটা আমার আমার এটা আপনার কত টাকা লাগে আপনি আপনি আমি আপনাকে দিব। আমার এই নেট আমার এই সমস্যাটা সমাধান করে আমার আমি এখন গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সাথে কি করে ইস্যু করবো? হ্যাঁ, গার্লফ্রেন্ডকে বুঝাতে পারছি না আমি, গার্লফ্রেন্ডকে আমার গার্লফ্রেন্ডকে আমি বুঝাতে পারছি না যে নেটওয়ার্ক প্রবলেমের জন্য সুইচ অফ বলছে ফোনটা।
স্যার সেটা সেটা বুঝতে পারছি, সেটা তো
আমার গার্লফ্রেন্ড ভাবছে যে আমি ওকে পাত্তা দিচ্ছি না, ইগনোর করতেছি, অন্য মেয়ের সাথে আমি নটর পটর করছি ফোন সুইচ অফ রেখে।
জি স্যার আমি বুঝতে পারছি আপনার অসুবিধাটা ফেস করতে হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু আশা করছি যে আপনি স্যার স্যার শুনবেন শুনবেন স্যার শুনবেন স্যার শুনবেন, বলছি আপনার যে অসুবিধাটা ফেস করতে হচ্ছে এই অসুবিধাটা আগে রিসলভ, আগে প্রবলেম ফেস করতে হবে না, আর এইখানে ফোন করতে হবে না, সময় দিন স্যার।
আরে অসুবিধা মশাই, আমার এদিকে সংসারে অশান্তি লাগে যাচ্ছে, রিলেশনশিপে অশান্তি লাগে যাচ্ছে। আপনি আপনি কি করে কি করে শিওর দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারেন কি করে যে এটা আর আগামীতে হবে না?
আপনি সাহায্য আপনি সাহায্য
আমি তো এখনই ফোনটা আমি তো এখনই ফোনটা কাটিয়ে দিলে একটু পরে আবার সেম প্রবলেম হবে।
স্যার আমি সময় দিন, একটু সাহায্য করুন, আপনার যে অসুবিধাটা আছে অবশ্যই রিসলভ করা হবে স্যার।
না না, আমি সময় কেন দিব, আমি সময় কেন দিব ভাই? আমি আমি টাকা দিয়ে রিচার্জ করি, তাহলে আমার হলো আজকে শুনুন আপনি, আমার আজকে অসুবিধাটা হচ্ছে, আমার তো রিচার্জ আছে আঠাইশ দিনের, ঠিক আছে?
আপনি তো আপনার যে বুঝতে পারছি স্যার,
এবার আজকে যে অসুবিধাটা হলো, তাহলে আজকের দিনের যেই যত টাকা হয় তত টাকা ফেরত দিবেন আমাকে বলেন।
স্যার সেটা তো পসিবল নেই স্যার।
আমি পরিষেবাটা আমি পরিষেবাটা এক মাসের করছি রিচার্জ, এক মাস আমি কমপ্লিটলি ভালোভাবে ইউজ করতে পারছি না, যে কয়দিন পারছি না সেই কয়দিন, যে কয়দিন ইউজ করতে পারছি না সেই কয়দিন, যে কয়দিন আপনাদের নেটওয়ার্ক problem হচ্ছে ওই কয়দিনের টাকা আমাদেরকে ফেরত দেন তাহলে কাস্টমারকে। আপনাদেরকে অনেকবার আমি কমপ্লেন করছি, তারপরেও আপনারা সমস্যার সমাধান করতে পারছেন না।
জি স্যার বুঝতে পারছি, আপনি যা জি স্যার একটু সময় দিন স্যার, সাহায্য করুন। আপনি যে অসুবিধাটা অবভিয়াসলি রিসলভ করবে।
কত সময় লাগবে আপনাদের?
বলছি আপনার ফোনে কটা টাওয়ার শো করছে বলতে পারবেন?
ফুল টাওয়ার দেখাচ্ছে এখানে।
ফুল টাওয়ার জায়গা, ঠিক আছে। আপনি যে অসুবিধাটা ফেস করতে হচ্ছে রিগার্ডিং এটা কমপ্লেন নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা রিসলভের দেওয়া।
আরে বাবা, কমপ্লেন নিয়ে আপনারা কি করবেন?
জি স্যার।
আপনাদের তো টেকনিশিয়ানই নাই, আপনারা শুধু কমপ্লেন নেন, কমপ্লেন সলভ করতে পারেন না।
স্যার যদি আপনি আপনি তো এখনই ফোন করলেন স্যার, একটু সাহায্য করুন। আপনি যে অসুবিধা অবভিয়াসলি রিসলভ করা হবে, একটু সময় দিতে হবে তো আপনাকে।
আপনারা আপনারা শুনুন আপনারা শুনুন আপনারা ভুলভাল অ্যাড দেখাবেন না। আপনারা যখন টিভিতে অ্যাড দেন তখন ওইখানে লিখবেন যে ইন্ডিয়াস নাম্বার ওয়ান ঘাটিয়া নেটওয়ার্ক, ঠিক আছে? এরকম এরকম দিবেন অ্যাড। আপনারা ভুলভাল অ্যাড দিয়ে মানুষকে এভাবে কেন এরকম মিসগাইড করছেন?
স্যার আপনার বেহতর জানকারির জন্য আমার ফোনটা সিনিয়র ট্রান্সফার করা আছে, ঠিক আছে?
সিনিয়র সিনিয়রের কাছে ট্রান্সফার করেন ফোনটা।
জি স্যার, এয়ারটেলে কল করার জন্য ধন্যবাদ। আমার ফিডব্যাক নতুন সাহায্য করে। Thank you sir.
হ্যাঁ, ট্রান্সফার করেন।
লাইনটা হোল্ড করার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে কলটা ট্রান্সফার করা হয়েছে সিনিয়র সুপারভাইজার পঙ্কজের কাছে। কি সমস্যা হচ্ছে কলের বলুন তো?
আমার সমস্যা হলো আপনাদের নেটওয়ার্কের জন্য আমার রিলেশনশিপে বিশাল বড় একটা ঝামেলা হয়ে গেছে, আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ পর্যন্ত হয়ে গেছে।
হুম
আপনারা আপনারা এর জন্য আপনাদের নেটওয়ার্ক দায়ী, ঠিক আছে?
হুম হুম
আপনারা আপনারা টিভিতে তো অ্যাড দেন India's number one fastest network, ঠিক আছে? এমনকি আপনাদের নেটওয়ার্কের রিচার্জ করতে গেলে বাজারে সব থেকে সমস্ত সিমের থেকে বেশি টাকা দিয়ে রিচার্জ করতে হয়। রিচার্জ করার পরও আপনাদের ফোন লাগালে আমার ফোন সুইচ অফ থাকে না, তা সত্ত্বেও সুইচ অফ বলে কেন?
হুম ঠিক আছে, দেখে নিচ্ছি, লাইন থাকুন।
লাইনে থাকুন মানে আপনাদের সালা নেটওয়ার্ক এদিকে খালি আমার ফোন চালু আছে তা সত্ত্বেও খালি switch off switch off switch off.
দেখুন, এই রেকারিং সমস্যার জন্য আপনি বারংবার অভিযোগ করে এসেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি এগারোই ফেব্রুয়ারি সকাল নটার মধ্যে আমরা এই সমস্যাগুলো পুরোপুরি সমাধান করে দেবো আমাদের টিম।
আর যদি সমস্যার সমাধান না হয়
অবশ্যই হয়ে যাবে স্যার, আপনি দেড়টা পর্যন্ত ওয়েট করুন।
আপনি গ্যারান্টি দেন, আপনি খান কসম খান, আপনার বউয়ের কসম খান, আপনার গার্লফ্রেন্ডের কসম খান।
দেখুন, আদার্স এইভাবে ইনফরমেশন দেওয়া হয় না স্যার, ক্ষমা প্রার্থী আপনার কাছে,
মানে আপনার জন্য আমার সংসারে অশান্তি লাগে যাচ্ছে মশাই।
ক্ষমা চেয়ে নেবো অসুবিধার জন্য, ঠিক আছে?
চাই নেবো মানে আপনারা সুইচ অফ যাতে না বলে ফোন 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 লাগবে না সেটা আলাদা কথা, টুট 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 করবে কাটে যাবে ফোন, ওটা আলাদা কথা।
হুম
ফোন সুইচ অফ না বলে, গার্লফ্রেন্ডকে চুমা খেলে চুমাটা পর্যন্ত যায় না, এত রোমান্টিক কথা বলা যায় না শান্তি মতো। কথাটা মনে রাখবেন, ফোন যাতে সুইচ অফ না বলে।
অবশ্যই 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 স্যার।
ফালতু কোম্পানি, ফোন রাখ।
আর এই কলটির শেষে আপনার রেজিস্টার টেলিফোন নাম্বারে একটা ফিডব্যাক লিঙ্ক যাবে আমাদের কনভারসেশন।
ফিডব্যাক মারো, আবার ফিডব্যাক, নেটওয়ার্ক ঠিকঠাক করতে পারো না আবার ফিডব্যাক মারো, ফোন রাখ। ঝাউলি লোক কোথাকার, ঝাউলি নেটওয়ার্ক কোথাকার।
এয়ারটেলে কল করার জন্য thank you. আপনার ফিডব্যাক প্রয়োজন আরও উন্নত করতে সাহায্য করে।
Thank you মারায়।